প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজীলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং ধনী দেশ হিসেবে ইউরোপ কান্ট্রির দেশগুলোর মধ্যে এক থেকে দশের মধ্যে অবস্থান করছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইকোনমিক্যাল জোন, ইন্ডাস্ট্রিয়াল জোন। এবং এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল জোনে কোম্পানিগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Hungary. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং ভবিষ্যতে আরো আরো হাঙ্গেরির সফলতা কি পরিমাণ আসবে এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে ইনশাল্লাহ, এবং আশা করছি আর কয়েকদিনের মধ্যে আপনারা হাঙ্গেরির ভিসাও দেখতে পারবেন। এই দিনটি আর বেশি দূরে নয়। এবং অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ওয়ার্ক পারমিটও চলে আসতেছে ইনশাল্লাহ। এবং এগুলোর জন্য আপনারা অনেকেই জানেন আগে থেকে কাদের কাদের পারমিট আসবে, আমরা বলেও দিয়েছি, আমরা একটা তালিকা করেছি। এই তালিকা অনুযায়ী আপনাদের পারমিটগুলো খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি। দর্শক, যারা Hungary যেতে চান, এই দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন দেখে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আপনাদের জন্য হাঙ্গেরিতে কি কি সেক্টরে কি কি কাজ রয়েছে চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি কন্সট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা আলোচনা করব, জানাবো হাঙ্গেরিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আরো আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা।
এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এইবার আমি জানাবো ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, হাঙ্গেরির পারমিট মানে এক একটা পারমিট মানে এক একটি Visa. এখন প্রত্যেকটি কোম্পানিকে অ্যাম্বাসেডাররা, এম্বাসি কর্তৃপক্ষ যাচাই বাছাই করে তারপর পারমিট ইস্যু করছেন এবং এই ধরনের কোম্পানি থেকে পারমিট ইস্যু করাচ্ছেন যেই কোম্পানিগুলো অনেক প্রতিষ্ঠিত এবং সরকারকে প্রতিনিয়ত ট্যাক্স দিয়ে আসতেছে এবং আপনাকে বেতন দিয়ে কন্টিনিউ রাখার মতো ক্ষমতা তাদের রয়েছে। এবং যে কোম্পানিগুলোর পারমিট ইস্যু হচ্ছে এবং আসতেছে, প্রত্যেকটি কোম্পানি প্রতিষ্ঠিত এবং ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, যার কারণে অনায়াসে বলা যায় হাঙ্গেরির এক একটি পারমিট মানে এক একটি Visa. এবং আপনাদের জন্য আরো সহজ হচ্ছে হাঙ্গেরির Visa proccessing বাংলাদেশ থেকেই হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিডিয়ান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং ভবিষ্যতের আপডেট নিউজ নিয়ে ছিল ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।